ময়দানে এখন সমাজে হক কথা যিনি বলছেন তাকে কোলঠেসা করে দেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলার জমিনে প্রতিবাদ করছে, একটা মুখই দেখতে পাচ্ছি, মুখ থেকে একটা মুখ থেকেই বারবার বেরোচ্ছে, সেই মুখটা হলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস ভাইজান, তিনি বলছেন। আর তাদেরকে কোলঠেসা করার জন্য কিছু মোল্লা মলি সাহেব একদম পাগড়ি বেঁধে তাই লেগেছে। এই কথা বলছেন না কেন? আজকে মুসলমানদের লজ্জা থাকা উচিত, যারা আজকে ইফতারের মজলিসে তাদেরকে ইনভাইট করে। হ্যাঁ, তারা অবশ্যই আসবে, আমাদের বাড়িতে আসবে, খাওয়া দাওয়া করবে, ইফতার নয়। তাদের ফল ফ্রুট আমি যা ইফতার করছি তাকে দেবো, কিন্তু ইফতার নয়। আসবে, নাস্তা দেবো, খেতে দেবো, ভালো তাকে সেবা সুস্থ ভালো ভালোবেসে তাকে দেবো। আমার প্রতিবেশী, আমার হক আছে, অবশ্যই সে খাবে, কিন্তু আমার ইফতার নয়। আমি রোজদার, ইফতারটা আল্লাহ আমার জন্য খাস করে পাঠিয়েছে। ইফতার হলো রোজাদারদের জন্য সবথেকে বড় একটা নিয়ামত। একবার জোরে বলুন। দিচ্ছ কি? ইফতার খাওয়াচ্ছে। বললেই বলবে শাহনাজ ভাই একটুখানি পার্টি ঘেঁষে চলছে। আমি কারোর ঘেঁষে ঠেসে চলি না, যা চলি ডাইরেক্ট চলি, সেটা হলো কোরআন আর হাদিস। কথা বুঝতে পারছেন না? ওসব ঘেঁষে টেসে না, ডাইরেক্ট চলি। কোরআন আর হাদিস, ইজমা, কিয়াস ছাড়া শাহনাজ কিছু বোঝে না। যিনি সত্য কথা বলবেন বুকে জড়িয়ে ধরে তাকে রাখবো, যিনি মিথ্যার আশ্রয় গ্রহণ করবেন ছায়া মাড়াবো না। এ কথা বুঝতে পারছেন না? ছায়া মাড়াবো না। তুমি কোন পণ্ডিত আমি জানি না। আল্লাহ আমাদের বুঝ দেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, ও গম্ভীর গাছের মুসলমানেরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, রাওয়াহুল মুসনাদ আহমদ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, পৃথিবীর জমিনে তোমরা যে কওমের অনুকরণ অনুসরণ করবে, যার তাসাব্বা করে দুনিয়া জিন্দেগিতে দুনিয়াদারি তোমরা করবে, আমি নবী জানিয়ে দিলাম ফাহুয়া মিনহুম, তাদের অন্তর্ভুক্ত হয়ে কিয়ামতের দিনে উঠবে ময়দানের মাহশারে, তাদের সঙ্গে তোমাদের হাসর হয়ে যাবে। আমি নবী জানিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর আমাকে যে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, সেই ব্যক্তিটা, সেই উম্মতটা আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। আর কি জোরে হবে না?
কার অনুসরণ করবেন এবার ভেবে নেন। নবী একদিকে বললেন পৃথিবীর জমিনে যার অনুকরণ করবেন তার অনুকরণ করার কারণে তার সঙ্গে হাসর হবে। নবী সঙ্গে সঙ্গে কাটছাট জানিয়ে দিলেন, যদি কেউ আমার সুন্নাতকে মহব্বত করে সে আমি রাসূলুল্লাহকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে অবশ্যই আমি রাসূলের সঙ্গে জান্নাতি হবে। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। কার সঙ্গে মহব্বত রাখবেন না রাখবেন আপনার পার্সোনালিটি, আপনার পার্সোনাল ব্যাপার। কার সঙ্গে আপনি চলবেন, কাকে আপনার জীবনের আপনার নেতা হিসাবে আপনি চুনবেন, ওটা আপনার নিজের বিবেচ্য বিষয়। ও বিষয় নিয়ে আমি আলোচনা করব না।
শুধু মুসলমান
যতটুকু ইমানি দায়িত্ব আছে একটু শুধু স্মরণ করিয়ে দেওয়া, রাস্তা ভুলে যাচ্ছেন না তো, রাস্তাটা দেখিয়ে দেওয়ার কাজ হচ্ছে আলেম ওলামা।
নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আলেম যারা হয়, হাক্কানি আলেম যারা হয় তারা জেলের ভয় পায় না। হাক্কানি আলেম যারা হয় ফাঁসির ভয় পায় না। হাক্কানি আলেম যারা হয় দুনিয়ার শাসকে চোখ রাঙানিতেও ভয় পায় না। আলেম যারা হয় পৃথিবীর কোন জালেমের সামনে মাথা নত করেন না। আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি জীবনে কোনো অন্যায়ের সঙ্গে তিনি আপোষ করেননি। ও পৃথিবীর জমিনে তিনি যতদিন দুনিয়ার জমিনে ছিলেন, ও বাবাজিরা, কোনো অন্যায়কারীর সঙ্গে তার আপোষ ছিল না। আল্লাহ মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত হযরত দাদা পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি, ওই জন্য তিনি ওসিয়ত আমার ভিতরে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার ভক্ত মুরিদানেরা, আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, খবরদার সুদ তোমরা খাবে না, সুদ তোমরা দেবে না। আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, খবরদার লটারি কাটবে না, খবরদার আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, খবরদার খবরদার আমি আবু বকর সিদ্দিক জানিয়ে দিয়ে গেলাম, নামাজ তোমরা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেবে না, নামাজ তোমরা কাজা করবে না, ঘরের মা বোনেদেরকে বেপর্দা করে রাখবে না। আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, খবরদার নেশা পান করবে না। আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, সুদখোরের সঙ্গে আত্মীয়তা করবে না। আমি আবু বকর তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, এইভাবে যদি তোমরা কংক্রিট জীবন বানাতে পারো, ইনশাআল্লাহ কিয়ামতের কঠিন দিনে আল্লাহর নবীর দামান ধরে নবীর খাঁটি উম্মতের পরিচয় দিতে পেরে যাব। একবার জোরে হবে না? ও বাবাজিরা, গম্ভীর গাছের মুসলমানেরা, মুজাদ্দিদুজ জামান অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, ওই জন্য নিজের ভক্ত মুরিদদেরকে তিনি জানিয়ে দিয়ে গেলেন, তোমরাও অন্যায়কারীদের সঙ্গে আপোষ করবে না।
নিজের রাস্তা, নিজের কবর বাঁচিয়ে রেখে রাস্তা দেখিয়ে রেখে চলে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে হবে না? আর আমাদের ভিতরে এত কবরের চিন্তা, টুপি খুলে পকেটে নিচ্ছি। কবরের চিন্তা আছে তো, পকেটের চিন্তা আছে, পকেট। ये हाल तेरा चाल है, मकसद तो तेरा माल है। ये हाल तो तेरा चाल है, मकसूद तो तेरा माल है। लाखों को गुमराह बना दिया। বাবাজি, এখনো সময় আছে, ফিরে আসেন। মুজাদ্দিদ জামানের নীতি আদর্শকে একদম কঠোরভাবে নিজের জীবনে ধারণ করুন। কে আপনায় ভালো বললো খারাপ বললো দেখার দরকার নেই, দেখার দরকার নেই। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা বুঝি, আমি ভাই একদম অ্যাকুরেট ভাবে ওইভাবে চলি। কে আমায় খারাপ বলছে, কে খারাপ বলছে, কে এ বলছে, কেউ কেউ আবার শুধু সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষ নয়, সানা যেইভাবে চলে এইভাবে বলে বলে এখন সানাদের পিছনে আমার পিছনে সব দাড়িওয়ালা মলি সাহেব লেগেছে, উল্টো পাল্টা প্রচার করছে, কোরআন পড়তে পারে না, এই পড়তে পারে না, সেই পড়তে পারে না। আচ্ছা বাবা, আমি নাই পারিনি, তা তুমি এত পারো, তা তোমার এত ভুল হয় কেন?
কথা বুঝতে পারছেন? শাহনাজ এক জায়গায় ভুল, ভুল মানে মিস্টেক, বাই মিস্টেক হয়েছে, একটা ওয়ার্ড ছেড়ে গেছে, একটা ওয়ার্ড ছেড়ে গেছে। তিনি দেখি মাস্টার মশাই পড়ছে, তা গোটা পৃষ্ঠাই ভুল। শাহনাজের একটা শব্দ ভুল হয়ে গেছে, ছেড়ে গেছে, স্বীকার করি, হ্যাঁ ওটা আমার স্লিপ অফ টাং কিংবা হয়েছে, একটা স্টেজ শেষ করে আর একটা স্টেজ গিয়েছি, একদিনে 4 ঘন্টা, 4.5 ঘন্টা, 5 ঘন্টা বকা মানে ব্রেনের উপরে প্রেশার পড়তে পারে, স্বাভাবিক, স্বাভাবিক। সামান্য আমি পরপর আপনাদের নেক দোয়ায় আমি তো পরপর 3 বছর আল্লাহর খানায় কাবা আল্লাহ আমাকে নিয়ে গেছেন, আগামীতেও যাবো ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। দেখলাম মসজিদে নববী শরীফের ইমাম তিনিও কেরাত পড়তে যেয়ে ভুলে গেছে, ভুল পড়ে ফেলেছে। কোথাকার ইমাম বললাম? ওয়াজ করতে করতে আমার একটা ওয়ার্ড ছেড়ে গেছে, সেইটা নিয়ে তোলপাড় করা হলো, এলাকায় ভাইরাল করে দেওয়া হলো, কোরআন পড়তে পারে না। আচ্ছা বাবা ঠিক আছে, তা কাবা বাইতুল্লাহ শরীফের ইমামও কোরআন পড়তে পারে না। আমি তারাবি পড়লাম, আল্লাহ একবার নয়, আল্লাহ আমাকে 3টে রমজান ওখানে নামাজ পড়ার আল্লাহ সুযোগ দিয়েছে। 3টে রমজানে গেছি আমি মসজিদে নববী শরীফে, বাইতুল্লাহ শরীফে, হারাম শরীফে নামাজ পড়েছি, তারাবি পড়েছি বাবাজি। এখন তো 10 রাকাত তারাবি করে দিয়েছে, আর 20 রাকাত তারাবি যখন 2019 সালে আমি 20 রাকাত তারাবি পড়েছি বাইতুল্লাহ শরীফে, হারাম শরীফে এবং মদিনাতুল মুনাওয়ারায় 2019 সালে। তারপরেই করোনা হলো, ওই করোনার পর থেকেই কেটে কেটে 10 রাকাত করে দিয়েছি। কথা বুঝতে পারছেন না বাবাজিরা? আমার যে কথা আমি বলতে চেয়েছিলাম, ইমাম সাহেব কেরাত পড়তে পড়তে নামাজে ভুল করছে, এক জায়গায় বারবার ভুল হচ্ছে, বারবার পেছন দিক থেকে লোকমা দিচ্ছে, আবার পড়ার চেষ্টা করছে, আবার ভুলে যাচ্ছে। এখন ভাই ওয়াজ করতে করতে কারোর যদি ওয়াজ করতে করতে একটা ওয়ার্ড ছেড়ে যায়, তার ওয়াজে লোকমা দিতে তো অসুবিধে নেই, তার তো গুনাহ হবে না বা বিশাল কিছু মহারতি হবে না, তার তো ওয়াজ হয়ে গেছে, সে যদি আবার উইথড্র করে তার তো শেষ হয়ে গেল। কিন্তু নামাজ একটা ইবাদত, সেই ইবাদতের ভিতরে কেরাত ভুল হচ্ছে, কি হবে বাবা? সেই ইমাম সাহেবের শুধু হচ্ছে না, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছে। এবছরে মাহে রমজানে উমরা করেছে 2 কোটি 2.5 লক্ষ মানুষ। কত বললাম? জোরে বল না রে বাবা। 2 কোটি 2.5 লক্ষ মানুষ এবছর রমজান মাসে উমরা করেছি আমরা। গত রমজানে ছিল 1 কোটি 43 লক্ষ মানুষ। তাহলে ভুল হবে স্বাভাবিক, আর ভুল থেকেই তো এই পৃথিবীতে আসা কিসের কারণে? ভুলের কারণে। বাবাজি আমার, তাই এগুলো নিয়ে যারা হুড়ুম হুড়ুম করছে, উদ্দেশ্য কি? ও বাড়ছে, ওকে নামিয়ে দাও, উদ্দেশ্য কি? ও উপরে উঠছো কে নামাও, আমি একটু উঠবো। ওরে না রে পাগলা, তোর ইমানে গন্ডগোল, পোকা লেগে গেছে তোর ইমানে, কারণ তুই আল্লাহর দেওয়া সম্মানকে বিশ্বাস করিস না। তুই ভাবিস ওর বিরুদ্ধে আমরা বললে বোধহয় ওর ডাউন হয়ে যাবে, আমরা একটু উপরে উঠতে পারবো। কিন্তু তুই পড়েছিস বোধহয়, আমার তো জানা নেই পড়েছিস কিনা। আল্লাহ কোরআনে বলছে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেই আমি আল্লাহ, ইজ্জত দাতাকে এই জোরে বলেন, আমি আল্লাহ ইজ্জত দিই, আমি আল্লাহ ইজ্জত নেই। ইজ্জত বাড়া কুমার সব হাত আমি আল্লাহ আমার কাছে। একবার জোরে বলুন না,
এই জোরে হবে না? ভাইরা আমার, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, ছেলেরা, বাচ্চারা, আলোচনা বুঝুন। ও গম্ভীর গাছের মুসলমান বাবাজিরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী দো জাহানে বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা দিন আসবে যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা পৃথিবীর জমিনের সংখ্যায় বেড়ে যাবে, মুসলমানদের সংখ্যা বাড়বে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়ে যাবে, জুব্বাওয়ালা বেড়ে যাবে, হাজি বেড়ে যাবে, ওমরাকারী বেড়ে যাবে। ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পৃথিবীর জমিনে আমার উম্মতরা অন্য কওমের কাছে নির্যাতিত হবে না, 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 আমার আল্লাহ পাক তাদেরকে দিয়ে এই মুসলমানগুলোকে আল্লাহ নির্যাতন করাবে, তাদের উপর দিয়ে আল্লাহ পাক মুসলমানদেরকে পেটাতে থাকবে। সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণটা কি? আল্লাহ নবী বললেন, মুসলমান নামধারী হবে, আসলে তারা হারামের লেনদেনকারী হয়ে যাবে।
কিসের লেনদেনকারী? জোরে বলেন, জোরে বলেন। এবার এক একটা করে বাছেন। মহিলা সমিতি হালাল, বন্ধন গ্রুপ হালাল, কথা বলে না তো। লটারি সব চুপ করে, সব লটারি কাটা হালাল না, সব চুপ করে মানে হালাল। লটারি কাটা জোরে বলতে হবে হারাম। গান বাজনা, ওই মোবাইলে ইজি রিচার্জ করে পরের মেয়ের সঙ্গে কথা বলা, কথা বলে না।
গভীর রাতে অন্যের বউয়ের সঙ্গে সম্পর্ক করা,
সব চুপ করে, হালাল বোধহয় নাকি?
কথা বলে না।
যে ওই কালো তার গ্রামে ঢোকানো, কালো তার, কালো তার কেবিল, কেবিল 350 টাকা হালাল। কথা বলে না, চুপ করে সব বুঝতে পারে না বস। বিশ্বনবীর কথাটা বুঝে নেন। বিশ্বনবী বললেন উম্মতেরা সেই দিনে নির্যাতিত হবে না, আল্লাহর পক্ষ থেকে এটাই হবে মুসলমানদের উপরে গজব, এটাই হবে মুসলমানদের উপরে গজব। কেন? তারা হারামের সঙ্গে সম্পর্ক, সব ঘরে ঘরে হারামের সঙ্গে সম্পর্ক করে ফেলবে, কারণ তাদের হারামের লেনদেন চলবে। বাবাজি আমার এখন ভাই আর ভাবির সঙ্গে ভালো ব্যবহার করে না, যা ফোন তৈরি করা ভাবির সঙ্গে যা কথা বলে। নিজের ভাইয়ের সঙ্গে বোন এখন ভালো করে আর কথা বলতে চায় না, পাতানো বোনের সঙ্গে রাত দিন 24 ঘন্টায় ব্যস্ত আছে। তাহলে যেটা ছিল হারাম সেটা বানিয়েছি হালাল। ওই জন্য মার খাওয়াটাও আমাদের জন্য, জোরে বলেন না, হালাল। হারামটাকে যখন বানিয়ে ফেলেছি হালাল, মার খাওয়াটাও হালাল।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে মেনে নিয়ে জীবন গঠন করার কারণে বিশ্বের ইমাম, ইমামে আযম নোমান বিন সাবিত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে জীবনে বিষ পান করতে হয়েছিল, শাহাদা শহীদ হতে হয়েছিলেন মুসলমান ও মুসলমানেরা, ভাইয়া বাবাজিরা, হযরতে বিশ্বের ইমাম ইমামে নোমান বিন সাবিত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর মস্ত বড় একজন হাক্কানি আলেম শুধু ছিলেন না, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। শাসকের বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য নিজের জীবনটাকে কুরবান করে গিয়েছে। ও বাবাজিরা, আজকে সমাজের বুকে আমরা আলেম হিসেবে পরিচিত, নিজেদেরকে দান করি, সমাজের বুকে আমরা আলেম বলে নিজেদেরকে পরিচয় দিই, অবাক হয়ে যেতে হয়। বাবাজি, বর্তমান মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি নিয়ে দিন কতক আমরা বিরাট আন্দোলন করলাম, সমাজে মাঠে ময়দানে হই হই কাণ্ড, রই রই ব্যাপার, ওয়াকাফ বিল না প্রত্যাহার করা পর্যন্ত আমরা পথ ছাড়বো না, আন্দোলন ছাড়বো না। সেই নেতাগুলো, সেই মুসলমান নেতাগুলো এখন যাচ্ছে সব ঠান্ডা করে ঘুমায়।
সব হিম ঘরে চলে গেছে। বিরাট আন্দোলন হচ্ছিল না?
এ কথা বলছেন না কেন? ওয়াকাফ বিল প্রত্যাহার হয়ে গেছে, তাই তো? ওয়াকাফ বিল উঠিয়ে নিয়েছে, প্রত্যাহার করেছে, তাই তো? তা আন্দোলন বন্ধ হয়ে গেছে মানেই তো সাকসেসফুল। আসলে তা নয়, বিষয়টা হচ্ছে যার যা পকেটের দরকার ছিল পেয়ে গেছে, মাল ঠান্ডা। কথা বুঝতে পারছেন? যার যেটা ডিমান্ড ছিল পূর্ণ হয়ে গেছে, একদম পুরো ঠান্ডা। ওই শুধু একবার হুঙ্কার দিল না, পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না, একবার বলেছিল না পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না, এ আন্দোলন করলে তাহলে সব থেকে বড় শত্রু আমি হয়ে যাব। হুজুররা সব শুয়ে পড়েছে। কথা বলছেন না কেন? ও আম্বু তাম্বু করছিল, এই করব সেই করব এই করব সেই করব। খোঁজ খবর নিয়ে দেখি মোটামুটি এই আন্দোলনের নাম করে বহু টাকা কালেকশন করে ঝেড়ে দিচ্ছে। তাহলে মুসলিম লিডারের অভাব সমাজে, মুসলিম লিডার চুনুন, মুসলিম লিডার নেতা আমাদেরকে চুনতে হবে। এই মুসলিম লিডারের অভাব আমাদের ভিতরে বোধ করছি। এই অভাব না দূরীকরণ হওয়া পর্যন্ত আমরা জীবনে কোনো কাজে সাকসেসফুল হব না। আর এই মুসলিম লিডার আমাদের খুঁজতে গেলে এমন একজন ব্যক্তিকে লিডারত্ব আমাদেরকে দিতে হবে যার হারামের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। একবার জোরে হবে না? ওয়াকাফ বিলের আন্দোলন করছে, দাড়িতে কালি মেরে।